আপনি কি কাঁচা বেলি ফুলের সুবাসে আপনাকে সারাদিন মুখরিত রাখতে চান? যারা আতর প্রেমী রয়েছেন এবং সুগন্ধি ব্যবহার করতে ভালোবাসেন এবং মনকে প্রশান্তি দিতে চান, তাদের জন্য আজকে যে আতরটি নিয়ে এসেছি এটি হচ্ছে কাঁচা বেলি, একদম পিওর অথেন্টিক কেমিক্যাল মুক্ত কাঁচা বেলি আতর। এই কাঁচা বেলি ফুলের আতরটি যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার কাছে মনে হবে সবসময় আপনার কাছে একটি কাঁচা বেলি ফুল আছে, যেন কাঁচা বেলি ফুল গাছ থেকে ছিঁড়ে এনে আপনার হাতে দেওয়া হয়েছে। সেখান থেকে সবসময় একটা স্নিগ্ধ, একটা প্রশান্তিময়, একটা ন্যাচারাল একটা কিন্তু স্মেল পাবেন আপনি, যেটা আপনার মনকে প্রফুল্ল রাখবে, শান্ত রাখবে এবং আপনার কাজের প্রতি আরও মনোযোগ বৃদ্ধি করে দিবে। কেননা যে কোনো ফুলের সুবাস মানুষকে মুখরিত করে, আর এটি হচ্ছে বেলি ফুলের সুবাস সংমিশ্রিত একটি আতর। বেলি ফুল যে কতটা সুগন্ধিময় একটা ফুল সেটা তো আমরা সকলেই জানি। ঠিক বেলি ফুলের নির্যাস থেকে এক ফোঁটা এক ফোঁটা করে এই আতরটা তৈরি করা হয়েছে, যেটা অত্যন্ত মাইন্ড Refresh করে থাকে। তো আপনারা যদি আতর প্রেমী হয়ে থাকেন আর আতর ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই অর্ডার করতে পারেন বেলি ফুলের আতর, যেটি 3 ml, 4 ml এবং 6 ml available রয়েছে। আপনারা চাইলেই অর্ডার করতে পারেন আমাদের ফেসবুক পেজে। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আতর পৌঁছে দেবো আপনার কাছে।